রাজনীতি নেতারাই মানেই দুর্নীতিবাজ, রাজনীতি মানেই দুর্নীতিগ্রস্ত একটা কাজ করবার। তা কাজেই এখানে দুর্নীতি মুক্ত হবে এই কথাটা বলাটা, মুখ দিয়ে উচ্চারণ করাটা ভুল, কারণ এগুলা কোনোদিন হবে না। কারণ এটার কালচারটা এরকম। আমরা ছোটোবেলা যখন স্কুলে পড়ছি তখন যে education is the backbone of a nation, আর এখন দেখতেছি যে corruption is the backbone of a nation. কাজে দেশের পরিস্থিতিটা এমন হয়েছে যে সামনে কোনো দল নাই, পিছনে কোনো দল নাই, বিএনপি একমাত্র দল যে ওই আওয়ামী লীগ এই দেশ থেকে পালাইয়া গিয়া বিএনপিকে আজীবন ক্ষমতায় তার পথ করে তৈরি করে গেছে।
জামাত কত আসন পেতে পারে?
জামাত সর্বোচ্চ 25টা আসন পাইতে পারে, এর উপরে যাবে না।
আর এনসিপি,
এনসিপিটা আসলে এটা এখনও অবজারভেশনে আছে, তা আমার মনে হয় পাবে কিছু 5-6টা আসন পাবে আশা করি।
অন্যান্য ইসলামিক দলগুলো
অন্যান্য ইসলামী দলগুলো থেকে একটা করে আসন পাইতে পারে, একটা করে আসন পাবেই, আমি এটা বিশ্বাস করি।
সব ইসলামিক দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করুক, এটা আমি ব্যক্তিগতভাবে আমার প্রত্যাশা এবং আমি চাই যে ইসলামপন্থী সব দলের ভোট একটা বাক্সেই পড়ুক। এটা শুধু আমি না, আমার গত কয়েকদিনে বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে, তারাও চাইছে যে আসলে ইসলামিক দলগুলোকে আমরা চাই ভোটের মাঠে, এবং সেটা যদি করতে পারে তাহলে খুব ভালো, এবং তাহলে বিএনপির জন্য একটা বড় রকমের চ্যালেঞ্জ হয়ে যাবে, অবশ্যই চ্যালেঞ্জ হয়ে যাবে, এবং তাহলে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়াটা মুশকিল হয়ে যাবে যদি তারা সেভাবে কাজ করে, সব ভেদাভেদ ভুলে, বিশেষ করে চরমোনাই আছে, Jamaat e Islami আছে, মানে সব যদি এক হয় তাহলে বিএনপির জন্য বড় একটা ইয়ে হবে, চ্যালেঞ্জ হবে।
চ্যালেঞ্জ হয়ে যাবে।
এই কারণে, কারণ গত কয়েক মাসে তাদের যেই নেতাকর্মীদের যেই আচরণ, তারপরে এই ঢাকা সিটির যে মেয়র নির্বাচন নিয়ে সেটাও মানে জনগণ ভালো চোখে দেখে নাই, এজন্য আর কি মনে হয় সেটা হওয়া উচিত। আমি পার্সোনাল মনে করি যে সব ইসলামিক দল এক হওয়া উচিত।
বিএনপি দাবি করেছে তারা এবারে নির্বাচনে 250 আসন পাবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, পাইতে পারে, 240 থেকে 50 আসন পাবে।
আচ্ছা, বিএনপি যদি 240টা আসন পেয়ে ক্ষমতা আসে তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে বলে আপনার মনে হয়?
আসলে সবই আন্তরিকতার ব্যাপার। এখন ওই ফেসিজম ক্ষমতায় থেকে ফেসিস্ট কী করছে, এখন ভালো মানুষ ক্ষমতায় যায় যদি দুর্নীতি করে তাহলে তো কিছু করার নাই। দুর্নীতি তো খালি ওই যে বিএনপি করে, আওয়ামী লীগ করে বা অমুক করে না, রাজনীতি নেতারাই মানেই দুর্নীতিবাজ, রাজনীতি মানেই দুর্নীতিগ্রস্ত একটা কাজ করবার। তা কাজেই এখানে দুর্নীতি মুক্ত হবে এই কথাটা বলাটা, মুখ দিয়ে উচ্চারণ করাটা ভুল, কারণ এগুলা কোনোদিন হবে না। কারণ এটার কালচারটা এরকম। আমরা ছোটোবেলা যখন স্কুলে পড়ছি তখন যে education is the backbone of a nation, আর এখন দেখতেছি যে corruption is the backbone of a nation.
আচ্ছা, আপনার মতে যে বিএনপি যদি 240টা পায় তাহলে জামাত কত আসন পেতে পারে বলে মনে হয়?
গত 5ই আগস্টে যে ঘটনা ঘটে গেছে, এটার পরে যেন আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল, 15 বছর ক্ষমতা নিজেদের জন্য কিছুই করতে পারে নাই, নিজেরা সংগঠিত হতে পারে নাই কিংবা নিজেকে দেশ ছেড়ে পালাই যেতে হয়েছে। কাজে দেশের পরিস্থিতিটা এমন হয়েছে যে সামনে কোনো দল নাই, পিছনে কোনো দল নাই, বিএনপি একমাত্র দল যে ওই আওয়ামী লীগ এই দেশ থেকে পালাইয়া গিয়া বিএনপিকে আজীবন ক্ষমতায় তার পথ করে তৈরি করে গেছে।
জামাত কত আসন পেতে পারে?
জামাত সর্বোচ্চ 25টা আসন পাইতে পারে, এর উপরে যাবে না।
আর এনসিপি?
এনসিপিটা আসলে এটা এখনও অবজারভেশনে আছে, তো আমার মনে হয় পাবে কিছু 5-6টা আসন পাবেই আশা করি।
অন্যান্য ইসলামিক দলগুলো,
অন্যান্য ইসলামী দলগুলো থেকে একটা করে আসন পাইতে পারে, একটা করে আসন পাবেই, আমি এটা বিশ্বাস করি।
বাংলাদেশে কিছু বাম দল রয়েছে, তারা কেমন আসন পেতে পারে?
বাম দলের আসলে অস্তিত্ব যেমন আগে ছিল, ওই যে ইনু মিনু এরা ছিল, তাদের অস্তিত্বটা কি হয়েছে?
তারা তো পাস করেনি।
আর বর্তমান বাম দলের তাদেরও আমাদের রাজনৈতিক নেতাদের চরিত্র তো উন্মোচন হয়ে গেছে। কারণ বাম দল বলেন ডান দল বলেন, ওইসব মানুষ দেখবে না, দেখবে কিন্তু খাঁটি মানুষ। বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেছে ঠিক আছে, তো এখানে ভালো একটা ভূমিকা রাখছে। এনসিপি রাখে নাই, রাখছে বৈষম্য বিরোধী ছাত্ররা। এখন যেহেতু আলাদা পার্ট হয়ে আলাদা রাজনৈতিক দল গঠন করছে, দল এত সহজে না, একেবারে মানুষ অত বোকা না যে এনসিপি করলেই 40টা বা 50টা আসন পেয়ে যাবে, এটা ভাবা ভুল,
তারা তো বলছে 250-র বেশি পাবে।
ইম্পসিবল। এটা তাদের রাজনৈতিক ধারণা নাই অতটা।
কেন মনে হচ্ছে?
তারা ছাত্র ভালো 24-এ অভ্যুত্থানে তারা ভালো ভূমিকা রাখছে, এটা ঠিক। তাই বলে যে আসন পেয়ে যাবে এটা বাবা কোনো মানুষ তো অত বোকা না, এটা বোঝা উচিত, এত আসন পাবে না।
বিএনপি দাবি করেছে যে তারা 250 আসন পাবে, আর এনসিপি বলছে যে বিএনপি 50 আসন পাবে। আসলে কোনটা সত্য বা বিএনপি কেমন আসন পেতে পারে বলে আপনি মনে করেন?
আসলে এনসিপি যেটা বলেছে এটা আসলে সঠিক বলে নাই। বিএনপির কিছু কার্যক্রম গত সরকারের পতনের পরে মানুষ অতিষ্ঠ, এটা ঠিক আছে, কিন্তু এত কম আসন পাবে এটা ঠিক না। এবং বিএনপি অনেক আসন পাবে, কিন্তু 50টা আসন পাবে এটা ঠিক বলে নাই। তবে বিএনপির ভোট অনেক কমেছে এবং জনপ্রিয়তাও কিছুটা কমেছে, কিন্তু আমার মনে হয় তারা একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপির এই গত প্রায় এক বছরে, মানে গত সরকার যাওয়ার পরে এক বছরে বিএনপির কার্যক্রমে অন্যান্য দলের, বিশেষ করে জামায়াতের জনসমর্থন অনেক বেড়েছে, কিন্তু তারা আসন অতটা পাবে না। তাদের ভোট বেড়েছে কিন্তু আসন অতটা পাবে কিনা জানি না, তারপরেও বলা মুশকিল, আসলে এই বিষয়ে মন্তব্য করা বলা মুশকিল। আর এনসিপির প্রতি আমাদের যেই বিশ্বাস ছিল, যে ভরসা ছিল, তারা সেটা রাখতে পারে নাই। আমাদের একটা বড় আশা ছিল যে এনসিপি আমাদের জন্য কিছু করবে, তারা একটা ভালো রাজনৈতিক দল হবে এবং বিএনপির পরে তো আসলে জামাতের কিছু সমস্যার কারণে বা ভোটের রাজনীতিতে জামাত দুর্বল, কিন্তু আমরা ভেবেছিলাম যে এনসিপি বোধহয় সেরকম একটা কিছু হয়ে উঠতেছে বিএনপির সাথে, বিএনপির বিপক্ষে আমরা বোধহয় যে এদের প্রতি ভরসা করতে পারবো, কিন্তু শুরুতেই শেষ হয়ে গেল তারা।
অপোজিট হয়ে যাচ্ছে, শক্তিশালী একটা প্রতিপক্ষ হয়ে উঠছে।
তাদের চাঁদাবাজি, তাদের কিছু কথাবার্তা, আর সব ইয়াং তো, আসলে এটা তাদের নিয়ন্ত্রণ করার মতো কেউ নাই। কে কার কথা শুনে, সবাই সমবয়সী, সবাই স্টুডেন্ট, তবে বিএনপি ক্ষমতা যাবে এটা আসলে বলে লাভ নাই।
ইসলামিক দলগুলো জামাতের সাথে একটা ঐক্য হচ্ছে, যদি সব ইসলামিক দলগুলো একটা ঐক্য হয় তাহলে কতগুলো আসন পেতে পারে বলে আপনি মনে করেন?
সব ইসলামিক দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করুক, এটা আমি ব্যক্তিগতভাবে আমার প্রত্যাশা এবং আমি চাই যে ইসলামপন্থী সব দলের ভোট একটা বাক্সেই পড়ুক। এটা শুধু আমি না, আমার গত কয়েকদিনে বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে, তারাও চাইছে যে আসলে ইসলামিক দলগুলোকে আমরা চাই ভোটের মাঠে, এবং সেটা যদি করতে পারে তাহলে খুব ভালো, এবং তাহলে বিএনপির জন্য একটা বড় রকমের চ্যালেঞ্জ হয়ে যাবে, অবশ্যই চ্যালেঞ্জ হয়ে যাবে, এবং তাহলে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়াটা মুশকিল হয়ে যাবে যদি তারা সেভাবে কাজ করে, সব ভেদাভেদ ভুলে, বিশেষ করে চরমোনাই আছে, Jamaat e Islami আছে, মানে সব যদি এক হয় তাহলে বিএনপির জন্য বড় একটা ইয়ে হবে, চ্যালেঞ্জ হবে।
চ্যালেঞ্জ হয়ে যাবে।
এই কারণে, কারণ গত কয়েক মাসে তাদের যেই নেতাকর্মীদের যেই আচরণ, তারপরে এই ঢাকা সিটির যে মেয়র নির্বাচন নিয়ে সেটাও মানে জনগণ ভালো চোখে দেখে নাই, এজন্য আর কি মনে হয় সেটা হওয়া উচিত। আমি পার্সোনাল মনে করি যে সব ইসলামিক দল এক হওয়া উচিত।
আচ্ছা, সামনে কোন দলের ভোট দিবেন?
ভাই আমি গরিব মানুষ, যে সরকার ভালো সরকারে ভোট দিব, বর্তমানে সঠিক কই ধরম না কারে ভোট দিব।
আপনি কি বিএনপির দিবেন না ইসলামিক দলগুলোর দিবেন?
দিলে ইসলামী কি দিব?
শিওর?
শিওর।
আপনার কাছে আমরা জানতে চাচ্ছি সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আচ্ছা আচ্ছা, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে আমি একটি কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এমন একটি দল আমি ক্ষমতায় যাচ্ছি যে দল ক্ষমতায় আসলে আমার দেশ খুব শান্তিতে সুশৃঙ্খলভাবে বা আমরা যারা জনগণ আছি তারা যেন নির্ভয়ে একেবারে আপনার সকল ধরনের কাজকর্ম আমরা অংশগ্রহণ করতে পারি এবং দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এরকম একটি দলই আসলে মোটামুটি আমি চাচ্ছি যাতে পুনরায় এই এবারের সংসদ নির্বাচনে পাশ করে, এই আর কি। ধন্যবাদ।